নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে যার জীবনী আপনাদের সামনে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে, আপনাদের খুব ভালো লাগবেই লাগবে। যার জীবনী আপনাদের বলতে চলেছি তিনি এই দুনিয়ার মধ্যে নেই, তবুও তিনি যা করে গেছেন এই অভিনয় জগতে, যা দিয়ে গেছেন, সেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আমি আলোচনা করছি সেই সব বিষয়। তিনি একটি রাজনৈতিক দলের মধ্যেও এসেছিলেন এবং তার একটা কথাতেই সারা জীবন তাকে পস্তাতে হয়েছিল, সেইটা নিয়েও আমি আলোচনা করব। প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুবই ভালো লাগবে। এনার জীবনী সম্পর্কে যে ধারণা আপনাদের দেব, আপনাদের কিছু তথ্য হতেও পারে অজানা, তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন, দেখবেন এই ভিডিওটি খুবই আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের এই ভিডিও। তিনি একটা কথা বলার মাধ্যমে রাজনৈতিক দলে তিনি যুক্ত ছিলেন। সেই রাজনৈতিক দলে যুক্ত হয়ে যেভাবে তিনি শেষের দিকে কথা বলেছিলেন, সেই কথাটি কিন্তু মানুষের মনে তীরের মতো বিঁধেছে। কিন্তু তাকে সমস্ত মানুষ খুব শ্রদ্ধা করতেন। তিনি হলেন তাপস পাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই তাপস পাল সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাবো। তাপস পাল জন্মগ্রহণ করেছেন 1958 সালের 29শে সেপ্টেম্বর হুগলি জেলার চন্দননগরে। তিনি আমাদের ছেড়ে চলে গেছেন 18ই ফেব্রুয়ারি 2020, মাত্র 61 বছর বয়সে। কর্মজীবন 1980 থেকে 2020। দাম্পত্য সঙ্গী নন্দিনী পাল, সন্তান সোহিনী পাল। 2014 সালের কেন্দ্রীয় নির্বাচনের আগে এক বক্তৃতায় তিনি বিতর্কে জড়িয়ে পড়েন। সেই মঞ্চ থেকে তিনি এক বিতর্কিত কথা তিনি বলেছিলেন, সেই কথাই কিন্তু তাকে সারা জীবন পস্তাতে হয়েছে এবং তার জীবন কিন্তু শেষ হয়ে যাওয়ার পিছনে এই একটা কারণই যথেষ্ট। তিনি কি ভুল করেছেন? সাংঘাতিক ভুল, যে ভুলটা সাধারণ মানুষ মেনে নিতে পারেন।
এমন একটা কথা, যে কথা মানুষকে তীরের মতো বিদ্ধ করেছিল। এমন কি কথা তিনি বলেছিলেন? এত বড় একটা অভিনেতা, যে অভিনেতাকে ভারতবর্ষের সমস্ত মানুষ শ্রদ্ধা করতেন, তার অভিনয় দেখে মুগ্ধ হয়ে যেতেন। কত সুন্দর তার অভিনয়, দেশের মা ভাই বোনেরা তাকে ভালোবাসতেন, কত সুন্দর অভিনয় করতেন। Saheb যে চলচ্চিত্রে অভিনয় করেছেন, যারা যারা এই Saheb বইটা দেখেছে কেউ বলতে পারবে না যে আমার চোখে জল আসেনি, প্রত্যেকেই কেঁদেছে। এত সুন্দর অভিনয় করেছে Tapas Paul. কিন্তু এই রাজনীতিতে ঢুকে তিনি এমন কি বক্তৃতা দিলেন যে সমস্ত মানুষকে বিদ্ধ করে দিলেন, আঘাত হানলেন, এমন একটা বাণ তিনি মারলেন, এই মুখ দিয়ে বার করলেন, তীক্ষ্ণ বাণে সমস্ত মানুষকে বিধ্বস্ত করে দিয়েছে। সবাই কিন্তু তাকে ঘৃণার চোখে দেখতে আরম্ভ করলো। এমন কি কথা বললেন তিনি? বক্তৃতাতে বলতে বলতে উচ্ছলিত হয়ে গিয়েছিলেন, ওভার রিয়েক্ট করে দিয়েছিলেন সেই দিন। সেই 2014 সালে যখন লোকসভা নির্বাচন হবে, ঠিক তার কিছুদিন আগে এমন একটা বেফাস কথা বলে দিলেন, সেই কথাটাই তাকে কুরে কুরে সারা জীবন খেলো এবং তিনি শেষ পর্যন্ত শেষ হয়ে গেলেন, তার জীবনটাও চলে গেল। এমন বেফাস মন্তব্য করে দিয়েছিলেন Tapas Paul. এমন কি কথা তিনি বলেছিলেন? সেই দিনে সেই মঞ্চে উঠে তিনি বলেছিলেন, ছেলে ঢুকিয়ে বাড়িতে, আর কিছু আমি বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না, আপনারা সবাই শুনেছেন এই কথাটা, কারণ এখানে সেই শব্দ উচ্চারণ করা যাবে না। এমন বেফাস মন্তব্য করে দিয়েছেন। আশা করছি আপনারা যে এটা বলতে চাচ্ছি আপনারা বুঝে গেছেন। আমি এখানে ডিটেলস ওই কথাটা আমি বলতে পারবো না। এমন একটা বেফাস কথা বলেছেন, সারা জীবন তাকে পস্তাতে হয়েছে। 2020 সালে সমাপ্ত হয়ে যায় তার জীবনের প্রথম সিনেমা দাদার কীর্তিতে অভিনয় করে সমস্ত মানুষের আম জনতার মন জয় করে নেন। এই Dadar Kirti ছবিতে নায়িকা ছিলেন Mahuya Roychowdhury. এই তাপস পাল Dadar Kirti ছায়াছবিতে অভিনয় করে কেদারের চরিত্রে রোল নিয়ে সমস্ত সাধারণ মানুষের মন জয় করে নিয়েছিলেন। এই ছবিতেই তিনি জনপ্রিয় হয়ে যায়। তাপস পাল দাদার কীর্তির পর Bhalobasa Bhalobasa ছবিতে তার বিপরীতে দেবশ্রী রায়ের সঙ্গে অভিনয় করে তার জনপ্রিয়তা আরো বাড়িয়ে নেয়। এর পরের ছবিতে তাপস পাল 1981 সালে Saheb ছবিতে অভিনয় করে ঘরে ঘরে মা বোনেদের চোখে জল এনে দিয়েছিল এবং এই Saheb ছবিতে ভালো অভিনয় করার জন্যে তিনি ফিল্মফেয়ার পুরস্কার পান। এরপর দীর্ঘ সময় ধরে তিনি বাংলা চলচ্চিত্রে রাজত্ব করেছেন। সুরের ভুবনে, গুরু দক্ষিণা, মায়া মমতা, সমাপ্তি, চোখের জল, Antaranga, পর্বত পিয়া, দীপার প্রেম, Mejo Bou, পথ ভোলা, আশীর্বাদ, পরশমণি, সুরের আকাশ, শুধু ভালোবাসা সহ বিভিন্ন জনপ্রিয় ছায়াছবিতে তিনি অভিনয় করে সাধারণ মানুষের মন জয় করে নিয়েছেন। এই সময় তার বেশিরভাগ সিনেমায় নায়িকা ছিলেন কিন্তু Debarsree Roy. শেষের দিকে দেবের কয়েকটি সিনেমাতে তাকে দেখা গিয়েছে। কলকাতা ছাড়াও তিনি বলিউডেও কিন্তু অভিনয় করেছেন। মাধুরী দীক্ষিতের প্রথম নায়ক ছিলেন তাপস পাল। 1984-তে মাধুরী দীক্ষিতের বিপরীতে অবোধ ছবিতে তিনি অভিনয় করেন। এই অবোধ ছবিতে মাধুরী দীক্ষিতের চরিত্রের নাম ছিল গৌরী আর তাপস পালের চরিত্রের নাম ছিল শঙ্কর। এলাকায় দাদার কীর্তির নায়কের মতোই তাপস পাল বাস্তবেও কিন্তু সহজ এবং সরল ছিলেন। ছোটবেলার বন্ধুদের দাবি, তাপস পাল এই দাদার কীর্তিতে অভিনয় করার পর বিশাল সাফল্য আসার পরেও তিনি কিন্তু এই চন্দননগরে এসে সাইকেল চালাতেন এবং বন্ধুদের সঙ্গে কিন্তু স্নান করতেন পুকুরে নেমে। এই বন্ধুরা জানিয়েছেন, তাপস পাল কিন্তু খেতে বড্ড ভালোবাসতেন। জল খাবারের সঙ্গে ফুলকোর লুচি, আলু কুমড়োর তরকারি এবং বিকেল হলেই মোগলাই পরোটা। বাংলা সিনেমায় এই তাপস পালের আগমন কিন্তু তরুণ মজুমদারের Dadar Kirti ছায়াছবিতে।
2001 থেকে 2009 পর্যন্ত তিনি আলিপুরের বিধায়ক ছিলেন। তাপস পাল 2009 সালে তৃণমূলের টিকিটে জিতে কৃষ্ণনগর লোকসভার সাংসদ হন তিনি। এরপর নাম জড়ায় চিটফান্ড কাণ্ডে। শেষ জীবনের বেশিরভাগ সময় অসুস্থতার মধ্যেই তাপস পালের জীবন কাটে। শোনা যায় এই তাপস পাল অভিনয় জগতে আবার ফিরে আসতে চেয়েছিলেন, কিন্তু এই ফিরে আসা আর হলো না তার। অসংখ্য ভক্তের মনে দাদার কীর্তির কেদারের স্মৃতি অক্ষুণ্ণ রেখে চির বিদায় জানালেন এই তাপস পাল। বন্ধুরা, তাপস পাল যতদিন কিন্তু অভিনয় করেছেন তিনি কিন্তু খুব ভালো মাপের একজন মানুষ ছিলেন। যেদিন থেকে তিনি রাজনীতির মধ্যে প্রবেশ করলেন সেই দিন থেকে আস্তে আস্তে তিনি কিন্তু শেষ হয়ে যাচ্ছিলেন। সেই স্টেজের মধ্যে এমন একটি বক্তব্য তিনি পেশ করলেন, সেই বক্তব্যের জন্য কিন্তু সারা জীবন তিনি আফসোস করেছেন এবং আফসোস করেও কিন্তু লাভ হয়নি। তিনি কিন্তু চিরতরে বিদায় নিয়ে নিলেন এই পৃথিবী থেকে ওই একটা বক্তব্যের জন্য। এই একটা বক্তব্য মানুষটিকে কিন্তু শেষ করে দিল। এবং আরো কিছু কাণ্ড ছিল, এই সমস্ত কাণ্ড মিলিয়ে এই তাপস পাল কিন্তু শেষ হয়ে গেলেন। তার এই রাজনীতির জীবনে পা রাখাটাই কিন্তু তার সব থেকে বড় ভুল ছিল। এতদিন যে অভিনয় জগতে ছিল, সেই অভিনয় জগতের মধ্যে মানুষকে কিন্তু আপন করে নিয়েছিলেন, আর রাজনীতিতে ঢোকার পরেই সেটা বিপরীত হয়ে দাঁড়ালো। মানুষ তাকে ঘৃণার চোখে দেখতে আরম্ভ করলো। এই ঘৃণাই তার অভিশাপ হয়ে দাঁড়ালো। এই অভিশাপেই কিন্তু তাপস পাল ধীরে ধীরে শেষ হয়ে গেল, মিলিয়ে গেল, সমাপ্তি হয়ে গেল তার জীবন। বন্ধুরা, এই তাপস পাল সম্পর্কে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানেই আমি এই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার।